গুড মর্নিং বন্ধুরা, PIYALI RANA VLOGS আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। মামি এখানে পরোটা করছে, সকালবেলা দেখতে পাচ্ছেন বাবা যেদিনকে গেছিলো তারপরের দিনের ভিডিও এটা। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সবজি বাজার করে নিয়ে চলে আসা হয়েছে।
হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি।
তোমরা খেয়েছো? আমার ভাইকে খেতেই দিচ্ছ না তোমরা, ছি, তোমরা বাজে এত।
কি খাচ্ছ?
পরোটা আর কিমা বলে দাও। ইয়ে কে খাবে?
এটা খেলনা জগৎ।
এটা কি? এটা কি খেলনা জগৎ বলে দাও। এই যে কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, এই কে খাবি? বান্দর খাবি? শেষ হয়নি মুখে।
আপনারা তো দেখলেনই কেমন করে ভাইকে আমি খাওয়ালাম। এখানে দেখতে পাচ্ছেন পরোটাগুলো দেখেই পুরো বোঝা যাচ্ছে নরম আর তুলতুলে। পরোটাগুলো খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো। এখানে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, মজা করছিলাম। এটা অনেকক্ষণ মজা করার পর এখানে ফাইনালি আমরা এখানে ব্রেকফাস্ট করতে চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ভাই এখানে খেলছিল, যে মামি হচ্ছে, মামি যখন খাচ্ছিলো ভাইকেও একটু খাইয়ে দিচ্ছিলো মামি। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু আগে পেঁয়াজ চাই, তারপরে ও খাবে। আর এখানে দেখতে পাচ্ছেন দুধ গরম হচ্ছে। আর এখানে মামি সবজিগুলো কাটাকাটি করছিলো, এখানে শাক বাছছিলো। আর এখানে লাস্ট পর্যন্ত আমরা লাঞ্চ করতে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে দাদু দিমা বসে পড়েছে উপরে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাইক করবেন। বাই।